এই কিউলেক্স মশার স্প্রে যাতে নিয়মিত হয়, নগরবাসী যাতে মশার উপদ্রব থেকে রক্ষা পায়, সবাইকে বিকেল 4টা থেকে মশার স্প্রে সব জায়গায় করতে হবে। যদি মশার স্প্রে করা না হয়, আমি বলছি চাকরি অনেকের নাও থাকতে পারে। স্পষ্টভাবে তোমাদের বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি এই 2 মাস মশার স্প্রেইং তোমরা করবা। আরেকটা আমি বলতে চাই যে আমরা আজকে চট্টগ্রামকে একটি সুন্দরভাবে সাজানোর চিন্তা করেছি। এই জন্য আজকে হয়তোবা আপনারা আমাকে রাস্তায় রাস্তায় দেখছেন। আগে হয়তোবা যারা ছিল তারা রাস্তায় আসতো না, কিন্তু আমি বাধ্য হয়েছি রাস্তায় আসতে, কারণ আমরা জনগণের খেদমত করার জন্য এখানে এসেছি। আমি বারবার বলেছি, আমি কোনো জনগণের পিতা নই, আমি জনগণের সেবক। আমি নগর পিতা নই, আমি নগর সেবক হিসাবে কাজ করতে চাই। আপনাদেরকে আমি বলতে চাই, যদি এই 41টা ওয়ার্ডে কোনো ধরনের জনদুর্ভোগ দেখেন, সেটা রাস্তা হোক, ময়লা হোক, ডাস্টবিন হোক, মশা হোক কিংবা অন্য কিছু হোক, আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের এই মানুষ, আমি আছি। আর এখানে যারা আজকে এখানে আমি দেখতে পেয়েছি পরিচ্ছন্ন কর্মকর্তারা আছেন, তাদেরকে আবারও বলছি যে কোনো ধরনের ফাঁকিবাজি আপনারা করবেন না। এটাকে আপনারা আপনাদের যে রুজি রোজগারের যে উপায় হিসেবে নিয়েছেন, এটাকে আপনারা অবশ্যই হক হালাল হিসাবে সেটা নেবেন এবং জনগণের দুর্ভোগ যাতে না হয়, জনগণের সহায়ক শক্তি হিসাবে আপনারা কাজ করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এখানে আমার ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, আমার চিফ কনজারভেন্সি অফিসার এখানে আছেন, কমান্ডার কাজমি সাহেব। কাজে এখানে আমরা সবসময় মনিটরিং এর মধ্যে আছি এবং ইনশাআল্লাহ সেটা থাকবে। দেখছি যে তারা ঠিকমতো আসে কিনা। যদি এখানে কেউ না আসে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। এবং হাজিরা মানে আমি যেখানে আমি আসার পরেও যদি না আসে, তাহলে বুঝতে হবে এরা ফাঁকিবাজি করছে এবং সেটা অনেক কমপ্লেন এখানে হয়তোবা জনগণ তাদের বিরুদ্ধে দিবে। জনসমক্ষে এই জন্য আমি ডাকছি, কারণ জনগণ তো তাদের দেখছে অথবা দেখছে না, জনগণ তো কমপ্লেন দিচ্ছে অথবা দিবে না। যদি জনগণ বলে যে সে দেখছে তাহলে সে কাজ করছে, আর জনগণ যদি বলে যে সে দেখছে না তাহলে সে কাজ করছে না। এই জন্যই এটা অলরেডি তো আমি তো 8-10টা ওয়ার্ডে করে ফেলেছি, আমার 41টা ওয়ার্ডে এটা হবে, তা চলতে থাকবে। ইভেন আপনারা দেখেছেন আমি রাতও বেরোচ্ছি, রাতে ঠিকমতো তারা ময়লা পরিষ্কার, আবর্জনা পরিষ্কার করছে কিনা এটার জন্য আমি সেটা দেখছি। আমার ডাম্পিং স্টেশনে ঠিকমতো কাজ হচ্ছে কিনা সেটাও আমি দেখছি। এবং এটা আমি বলতে চাই, যে কোনো সময় যে কোনো জায়গায় আমি যেতে পারি, কাজেই সবাই সাবধানে থাকবেন যাতে করে জনগণের কোনো দুর্ভোগ যাতে না হয় সেটা আমি দেখব এবং ইনশাল্লাহ সেটা আমি মনিটরিং করব। মশা, যেটা আমি বলছি যে মশার এক একটা ওষুধে অনেক সময় অ্যাডাপটিভ হয়ে যায়, রেজিস্ট্যান্ট ডেভেলপ করে। এই জন্য আমরা নতুন নতুন কিছু ওষুধ ব্যবহার করতে চাচ্ছি যাতে করে ওই ওষুধটা যেটা রেজিস্ট্যান্ট হয়েছে পরবর্তী ওষুধে সেটা কাজ করে। টাকা এখানে নেওয়া হচ্ছে 50 টাকার অধিক কোনো টাকা কেউ দিবেন না। 50 টাকা যেটা ফি, সেটার বাইরে অনেকে যদি বলছে আমাকে 100 টাকা 200 টাকা এই ধরনের এক্সট্রা কোনো টাকা নিলে আপনারা আমাকে জানাবেন। ধন্যবাদ।
এই জন্য আমি বলছি হয়রানি যাতে না হয় সেটা আমি দেখছি। আর ফগার মেশিনের ব্যাপারে আমি আপনাদের বলতে চাই, পরিচ্ছন্ন কর্মকর্তা যারা ফগার মেশিন স্প্রেইং করেন, দেখে দেখে কোনো বাসায় দেওয়া যাবে না, প্রত্যেকটা জনগণের বাসায় স্প্রে করতে হবে। এখানে কোনো বৈষম্য, কোনো ধরনের বৈষম্য আমি চাই না। আমি সমস্ত জনগণের মেয়র, 70 লক্ষ মানুষের মেয়র, আমি জনগণের সেবা করার জন্য এখানে এসেছি। কাজে কোনো ধরনের বৈষম্য যদি আমি শুনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।